কোনো রকম ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
নারী প্রার্থী আমি ঢুকতে পারছি না, কিন্তু ঠিকই শিবিরের পুরুষ প্রার্থীরা কিন্তু মেয়েদের হলে ঢুকে যাচ্ছে। এ ধরনের আয়োজনগুলো কিন্তু হচ্ছে। এটা আমাদের কাছে নিরপেক্ষ নির্বাচন মনে হয়নি।
যে আমরা প্রার্থী হয়ে মেয়েদের বেশ কিছু হলে আমরা কিন্তু ঢুকতে পারিনি, যেখানে প্রশাসন থেকে বলা আছে যে আমরা প্রার্থীরা কেন্দ্রে ভিজিট করতে পারবো, সেখান থেকে কিন্তু আমাদেরকে ভিজিট করতে দেওয়া হয় নাই।
ভোট জালিয়াতির অনেক অনেক অসংখ্য প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি যে ছাত্র শিবির থেকে দাঁড়িয়েছেন এজিএস।
এবং তিনজন শিক্ষক, সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে।
দর্শক, ডাকসুর পর এবার জাকসুতেও মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির কিন্তু কিন্তু তারা বিজয় অর্জন করেছে। আর এই বিজয়কে আসলে অনেকেই অনেক চোখে দেখতেছে। অনেকে বলতেছে ভোট চুরির মাধ্যমে, এবং সেখানে নাকি সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন ফুটেজ ভাইরাল হয়েছে, এটা নিয়েও গণমাধ্যমে আলোচনা হচ্ছে। তবে আমরা আজকের এই ভিডিওতে সরাসরি সেগুলো দেখানোর চেষ্টা করবো, আসলে কি শিবির এখানে কিসের মাধ্যমে বিজয় হয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দর্শক মূল ভিডিও।
যারা সারা বছর পড়ে না তারা পরীক্ষা খারাপ হলে বলে প্রশ্ন ভালো ছিল না, অথবা বলে অনেকেই আগেই প্রশ্ন পেয়ে গেছে তাই তাদের পরীক্ষা ভালো হয়েছে, অথবা বলে পরীক্ষা হলে টেবিলের পা ভাঙা ছিল লিখতে পারি নাই, পা টেবিলের পা কেঁপেছে, অথবা বলে কলমের কালি শেষ তাই লিখতে পারি নাই, এমনটা। প্রশ্নপত্র খুব বাজে হয়েছে বলে অনেকে পুরো পরীক্ষা না দিয়ে হল থেকেও বেরিয়ে যায়। কিন্তু ডাকসু নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজে যেহেতু ব্যক্তিগতভাবে খুবই ভালো ছাত্রী ছিলাম, আমাকে কখনো ডান হাত বাম হাত বা অজুহাতের সাহায্য নিতে হয়নি। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে এই নির্বাচনটি বর্জন করা বিএনপির জন্য একটি অজুহাত ছিল কিনা, তার উত্তরে আমি বলবো সারাদিন ধরে তো আজকে এই নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসছে। আমরা দেখেছি ছাত্র দলের প্যানেল যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, আমি আসার পথে দেখলাম যারা শিবিরের ছাত্র প্যানেল তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরেও যারা বিভিন্ন মানে দল থেকে মানে হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। এবং তিনজন শিক্ষক, সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। ফর এক্সাম্পল, কারচুপির কথা এসছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসছে, বলা হয়েছে দুইশো নিরানব্বইটা ভোট একটা হলে, সেই হলে চারশোটার ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে যে ব্যালট পেপার বেশি টেন টু টোয়েন্টি পার্সেন্ট বেশি ছাপানো হয়েছে। বলা হয়েছে ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয় নাই। যে যার মতো খুশি যখন খুশি গিয়ে ভোট দিয়ে আসতে পেরেছে। অর্থাৎ প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে যে যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। সুতরাং সার্বিকভাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কেবলমাত্র ছাত্রদল নয়, অন্যান্য যে প্যানেল আছে তারাও কিন্তু এই ভোটটিকে স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সো সেই দিক থেকে আপনি যদি দেখেন বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি, বিএনপি কিন্তু সেটা খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচারের ভার।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি যে বললেন যে শিক্ষকরাও এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন। যে তিনজন শিক্ষক এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন তারাই আসলে, তারা তিনজনই জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি আসলে আপনাদের বা বিএনপি ঘেঁষা হিসেবে বেশ পরিচিত। তো আপনারা সব অভিযোগ, যেটা ডাকসুতে খানিকটা কিঞ্চিত অভিযোগ ছিল যে ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি জামাত ঘেঁষা ভিসি, সেই কারণে ওরকম হয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগরে তো বিএনপি ঘেঁষা ভিসি, তারপরেও আসলে আপনারা নিয়ন্ত্রণ করতে পারলেন না, এত অভিযোগ আপনাদের।
দেখুন, অভিযোগ কেবলমাত্র আমাদের নয়, অভিযোগ কিন্তু একসঙ্গে যেমন বিভিন্ন প্যানেল যারা নির্বাচনে অংশ নিয়েছে তাদের কাছ থেকে যেমন অভিযোগ পেয়েছি, আমরা শিক্ষকদের কাছ থেকে অভিযোগ পেয়েছি। একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোন মতাদর্শের সেটার উপরেই যদি পুরোপুরি নির্ভর করত নির্বাচন, তাহলে আসলে নির্বাচনে কারচুপি হওয়া কিংবা নির্বাচনে ব্যালট পেপার বেশি করে ছাপানো কিংবা ভোটারদের ছবিযুক্ত তালিকা না দেয়া কিংবা ধরুন কেউ কেউ বলছে যে অমোচনীয় কালি, সেই কালিটিও নাকি মুছে যাচ্ছিল, অর্থাৎ যে যত খুশি তত ভোট দিতে পারছিল। এই বিষয়।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ গুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরো কিছু ভিডিও আছে, সেটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। সেগুলো দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন দর্শক। তো চলুন সর্বশেষ ভিডিওগুলো।
নারী প্রার্থী আমি ঢুকতে পারছি না, কিন্তু ঠিকই শিবিরের পুরুষ প্রার্থীরা কিন্তু মেয়েদের হলে ঢুকে যাচ্ছে। এ ধরনের আয়োজনগুলো কিন্তু হচ্ছে। এটা আমাদের কাছে নিরপেক্ষ নির্বাচন মনে হয়নি।
যে আমরা প্রার্থী হয়ে মেয়েদের বেশ কিছু হলে আমরা কিন্তু ঢুকতে পারিনি, যেখানে প্রশাসন থেকে বলা আছে যে আমরা প্রার্থীরা কেন্দ্রে ভিজিট করতে পারবো, সেখান থেকে কিন্তু আমাদেরকে ভিজিট করতে দেওয়া হয় নাই।
ভোট জালিয়াতির অনেক অনেক অসংখ্য প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি যে ছাত্র শিবির থেকে দাঁড়িয়েছেন এজিএস পদে নারী প্রার্থী মেঘলা, উনি ভোট কার্যক্রম শুরু হওয়ার আগে থেকেই ভোট কেন্দ্রে ঢুকে বসেছিলেন। তারপর উনি যখন ভোট দিতে গেলেন তখন সেখানকার পুলিং পুলিং এজেন্টদের মন্তব্য হচ্ছে উনি একাধিকবার ভোট কেন্দ্রে ঢুকেছেন, বেরিয়েছেন, ওনার ব্যাগ, ফোন যা কিছু রেখে ওনার ভোট কেন্দ্রে ঢোকার কথা ছিল তা উনি কোনো কিছুই মেনটেন করেননি। একই সাথে আমরা দেখলাম যে অনেকগুলো হলে, যেমন বিশেষত আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি একজন নারী প্রার্থী হিসেবে ছেলেদের ভোট কেন্দ্রগুলোতে পরিদর্শন করতে যেতে পেরেছি, কিন্তু অবাক করা বিষয় আমি মেয়েদের ভোট কেন্দ্রগুলোতে পরিদর্শন করতে যেতে পারিনি। সব জায়গায় ব্যারিয়ার দিয়ে রেখেছে। প্রথমত যেটা হচ্ছিল সমস্ত প্রার্থীরাই যেতে পারছিলেন, কিন্তু যেই মুহূর্তে সকলের চলাচলের মধ্যে দিয়ে বিষয়গুলো পরিষ্কার হচ্ছে যে ছাত্র শিবির প্রত্যেকটি শিক্ষার্থীদের হাতে, ভোটারদের হাতে ভোট কেন্দ্রের ভিতরে গিয়ে তাদের যে প্যানেল শিট সেগুলো দিচ্ছেন, ছোট ছোট করে টোকেন দিচ্ছেন, তাদেরকে ভোট দেওয়ার জন্য প্রচারণা চালাচ্ছেন। সে সময় যখন অন্যান্য গোষ্ঠী এটা নিয়ে আপত্তি জানায় তখন সেখানে মানুষদেরকে ঢোকা রেস্ট্রিকশন করে দেয়। কিন্তু আমাদের মনে সন্দিহানের জায়গা রয়েছে যে ওখানে কেউই যেহেতু ঢুকতে পারছে না, তাহলে ভেতরে আসলে হচ্ছেটা কি, সে আলাপটা। রফিক জব্বর হলে একজন প্রার্থী সরাসরি বললেন যে আমি ভোট দিতে গিয়ে দেখি আমার ভোট দেওয়া হয়ে গেছে।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
যখন জালিয়াতি হয় তখন একটা দুইটা আমাদের সামনে প্রকাশিত হয়, কিন্তু তার অন্তরালে তো আয়োজনটা ব্যাপক। আমরা বহু জায়গায় দেখেছি যে একাধিক ব্যালট পেপার ভোট কেন্দ্র যেখানে না তার থেকেও আগে পিছে বিভিন্ন জায়গায় পড়েছিল। এই ধরনের অব্যবস্থাপনাগুলো কেন হলো? এবং পুলিং এজেন্ট দেওয়ার কথা বলেছে কালকে রাত দেড়টায়। যাদের যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছে, যাদের ছাত্র সংগঠন ছোট, তারা এই যে প্রত্যেকটি হলে হলে দুইটি করে, মানে প্রায় একুশটি হলে এতগুলো পুলিং এজেন্ট আসলে কিভাবে ম্যানেজ করবে? তার মানে এই নির্বাচন তো সহ অবস্থানের নির্বাচন আসলে হয় নাই আলটিমেটলি। আমরা ব্যাপক আমাকে নারী প্রার্থী আমি ঢুকতে পারছি না, কিন্তু ঠিকই শিবিরের পুরুষ প্রার্থীরা কিন্তু মেয়েদের হলে ঢুকে যাচ্ছে। এই ধরনের আয়োজনগুলো কিন্তু হচ্ছে। এটা আমাদের কাছে নিরপেক্ষ নির্বাচন মনে হয়নি।
আমি একজন প্রার্থী, সংসপ্তক পরিষদ থেকে সহ সমাজসেবাতে লড়াই করছিলাম। সকাল থেকেই আমরা নানান ধরনের অভিযোগ দেখছিলাম যে আমরা প্রার্থী হয়ে মেয়েদের বেশ কিছু হলে আমরা কিন্তু ঢুকতে পারিনি, যেখানে প্রশাসন থেকে বলা আছে যে আমরা প্রার্থীরা কেন্দ্রে ভিজিট করতে পারবো, সেখান থেকে কিন্তু আমাদেরকে ভিজিট করতে দেওয়া হয় নাই। কলমের যে কালিটা, মানে যেটা হচ্ছে ভোট প্রমাণ, সেটা কিন্তু দেওয়া হয় নাই। ছেলেদের হলে সকাল থেকে তিন ঘন্টা ঘন্টা আর মেয়েদের হলে বেশ কিছু হলে, এতে করে ভোট জালিয়াতি হওয়ার একটা চান্স আছে। এবং শিবির সমর্থিত যে মেঘলা, সে তার প্রমাণ আছে মানে সবার কাছে যে সে ভোট জালিয়াতি জালিয়াতি করেছে এবং ভোট চুরি করছে, যার কারণে ফজিলাতুন্নেসা দুইটা হলে ভোট বন্ধ ছিল। এবং এসব আরো অনেক অভিযোগ রয়েছে ছেলেদের হলে হল থেকে। রফিক জব্বার হলে হচ্ছে একজন ভোট দিতে গিয়ে সে জানতে পারে যে তার ভোট অলরেডি হয়ে গেছে। তো এগুলো তো অবশ্যই বিশৃঙ্খলা। এবং আপনারা দেখবেন যে সকাল থেকে কিন্তু সাংবাদিকদের কোনো ইয়েকে ঢুকতে দেওয়া হয় নাই। যদি প্রার্থীরা ঢুকতে না পারে, যদি সাংবাদিকরা ঢুকতে না পারে, তাহলে ভেতরে যে আসলে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে সেটা আমরা বুঝবো কি করে? সব সবকিছু মিলে ভোট জালিয়াতি, এত এত অভিযোগ।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।